হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। পাখি সব করে রব, ভোর যে হইল, সোনামণি সেই রবে উঠিয়া পড়িল। দেখো এখানে ঘরের বিছানায় সোনামণি ঘুমিয়েছিল, কিন্তু যেই ভোর হলো অমনি গাছে পাখিরা এসে কিচমিচ করে ডাকা শুরু করে দিল। খুকুমণি আর শুয়ে বা কেমন করে থাকবে, এই জন্য ওদের আওয়াজে খুকুমণিও ঘুম ভেঙে গেল। দেখো খুকুমণি উঠে বসেছে। এই হলো তার বালিশ আর এটা হলো তার পাশ বালিশ। আর গাছে দেখো কত পাখি কিচমিচ করে ডাকছে বাচ্চারা, দেখো। এরপরে কি আছে? সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। দেখো এখানে সোনা নাচ করছে আর সোনার বউ ইলিশ মাছের ঝোল রান্না করছে। সোনা তো খাবে, তাই না? আর ওদিকে বলদ এই আনন্দে ঢোল বাজাচ্ছে আর নাচ করছে। দেখো সোনার বউ কি সুন্দর একটি শাড়ি পরে কড়াই আর খুন্তি নিয়ে ইলিশ মাছ রান্না করেছে। দেখো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।